করণীয়। ১ নাম্বার, আপনার সন্তানকে নিয়মিত মাদ্রাসায় নিয়ে আসা এবং ছুটি ছাড়া অনুপস্থিত না থাকা। ২ নাম্বার বিষয়, আপনার সন্তানকে সঠিক সময়ের পূর্বে মাদ্রাসায় পৌঁছানো, অর্থাৎ ক্লাস শুরুর 10 মিনিট পূর্বে। ক্লাস শুরুর 10 মিনিট পূর্বে আপনার সন্তানকে আপনি মাদ্রাসায় যেভাবে হোক পৌঁছায় দিবেন। আবার ক্লাস ছুটি হওয়ার 10 মিনিট পর পর আপনার সন্তানকে আপনি মাদ্রাসা থেকে নিয়ে যাবেন। কেন নিয়ে যাবেন? এখনকার বাচ্চারা যেই ধরনের মারামারি করে, এই ধরনের মারামারি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। একজনরে একজন এখান থেকে লাফ দিয়ে যাও, এখানে যে লাথি মারতেছে, একজনরে ধইরা দেওয়ার লগে ফিকা মারতেছে। তো ছুটির পরে আসলে এই নিয়ন্ত্রণ আমাদের কাছে থাকে না, কে কার মাথা ফাটায় ফেলায়, কে কার হাত ভেঙে ফেলায়। এজন্য ছুটি হওয়ার 10 মিনিটের মধ্যে আপনারা যেভাবে হোক আপনার সন্তানকে বাসা থেকে নিয়ে যাবেন। আর হেফজখানার যে অভিভাবকরা আছেন, যারা অনাবাসিক, মানে অর্থাৎ যাদের খানা বাসা থেকে দিয়ে যান, এরা প্রায় সময় হুজুরদের অভিভাবক একটা থাকে অভিযোগ, যেগুলো খানার টাইম হয়ে গেছে, 10 মিনিট পার হয়ে গেছে, 15 মিনিট 20 মিনিট পার হয়ে গেছে, খানা নিয়ে আপনারা তাও আসেন না। তো সবাই ক্লাসে বসা যায়, যারা অনাবাসিক এরা ক্লাসে বসতে আধা ঘন্টা লেট করে, 10 মিনিট লেট করে, 20 মিনিট লেট করে। তো এই জন্য যারা বাসার থেকে খাবার নিয়ে আসেন, এরা সময়ের 5 মিনিট আগে খাবার নিয়ে উপস্থিত থাকবেন এবং চেষ্টা করবেন, আপনাদের জন্য বক্সটা বানানো হয়েছে, আপনারা কষ্ট হইলেও খানাটা এই বক্সে দিয়ে চলে যাবেন। আপনারা সকালে একবার এসে দেখা করেন, দুপুরে এসে দেখা করেন, বিকালে দেখা করেন, রাত্রে দেখা করেন। এতবার যখন দেখা করেন তখন আপনার সন্তানের আপনাদের প্রতি একটা মায়া তৈরি হয়, একটা মহব্বত তৈরি হয়। তো এই সন্তানরা পড়ালেখার দিকে মন বসে না। এই জন্য যত কম দেখা করা যায় আপনারা খাবারটা দিয়ে চলে যাবেন, দেখা করার কোনো দরকার নেই। টাস টাস করে যে নতুন ভবনে উঠছি, কিছু হইলে দৌড় দিয়ে নিচে চলে যায়, কিছু হইলে দৌড় দিয়ে নিচে চলে যায়। তো এটা করলে শিক্ষকরাও মানে আপনার কি বলে বিরক্ত হয়ে যায় যে একটা ছেলে না বলে বাড়ি চলে গেছে। তো এই জন্য আপনারা কষ্ট হইলেও খানাটা উপরে দিয়ে যাবেন। 3 নাম্বার, বাসায় পড়াশোনার পরিবেশ তৈরি করতে হবে। আপনারা বাসাটা এভাবে রাখবেন, শুধু যে মাদ্রাসায় পড়াশোনা করবে বিষয়টা কিন্তু এরকম না। আপনারা দেখবেন স্কুল কলেজে একটা ছেলে স্কুলে তো পড়ে, পড়ার পরে 4টা 5টা কোচিং করে, বাসায় টিচার রাখে, তাদের কোনো পড়াশোনার শেষ নাই। অথচ আপনারা আমাদের এখানে দিয়ে আপনারা মনে করতেছেন যে না, ছাত্রদের এখানে দিছি সব কিছু হুজুরা করবো, আমাদের কোনো দায়িত্ব নেই। আপনার ছেলেটা কি পড়ালেখা দিলাম, কি করলাম না করলাম, আপনি বাসায় একটু ছেলেকে পড়তে বসান, একটু দেখেন, একটু খোঁজ খবর নেন, বাসার থেকে টিভির লাইটটা খুলে ফেলান, ইনশাল্লাহ আপনার ছেলের পড়ালেখা অটোমেটিক বৃদ্ধি হয়ে যাবে। এজন্য বাসার মধ্যে পড়াশোনার পরিবেশ তৈরি করতে হবে।
4 নাম্বার, প্রতিদিন আপনার সন্তানকে মাদ্রাসায় পাঠানোর পূর্বে তার ব্যাগে ডায়েরি, বই, খাতা, কলম, পেন্সিল, রাবার ইত্যাদি সব কিছু ঠিকভাবে আছে কিনা তা ভালোভাবে চেক করে পাঠাবেন এবং আপনার সন্তানের ব্যাগে অন্য ছাত্রের কোনো আসবাবপত্র থাকলে তা নিজ দায়িত্বে মাদ্রাসায় এসে জমা দিবেন। কারণ প্রত্যেক সপ্তাহে এরকম শোনা যায়, অমুকের পেন্সিল নাই, অমুকের খাতা নাই, অমুকের বই নাই। এখন দেখেন, একটা ক্লাসে যদি আমরা খুঁজতে যাই, ব্যাগ যদি খুঁজতে যাই, সবার ব্যাগ চেক করতে গেলে কমসে কম সময় লাগে আধা ঘন্টা, তাহলে একটা ক্লাসই নষ্ট হয়ে যায়। অথচ আপনারা যদি অভিভাবক যদি কিছু যদি সচেতন হন যে আমার ছেলের ব্যাগটা চেক করি, তার খাতা বই আছে কিনা বা অন্যটা তার ব্যাগে আছে কিনা, একটু চেক করলে ইনশাআল্লাহ আশা করি যে এই পরিবেশটা চেঞ্জ হয়ে যাবে এবং সবার বই খাতা হারানো বন্ধ হয়ে যাবে। এবং অনেক ছাত্র মাদ্রাসায় আসে, পেন্সিল নিয়ে আসে না, বাংলা খাতা নাই, অঙ্ক খাতা নাই, এই বই নাই, সে বই নাই। তো যদি আপনারা পেন্সিলই না দেন, খাতাই না দেন, আমরা তাহলে কীভাবে পড়াবো? এই জন্য আপনারা প্রত্যেক দিন সন্তান মাদ্রাসায় আসার আগে আপনারা ব্যাগগুলো চেক করে সব কিছু ছাত্রকে বুঝিয়ে তারপর মাদ্রাসায় পাঠাবেন। 5 নাম্বার, প্রতিদিনের ডায়েরি এবং হোমওয়ার্কের খাতা চেক করা। আমরা যে ডায়েরি দিই, শুধু ডায়েরি লিখে দিতেছি অনেক জায়গায়, অনেক গার্জিয়ান আছে ডায়েরিতে কি লিখছি না লিখছি ছাত্র খুলে দেখে না, গার্জিয়ানও খুলে দেখে না। এই জন্য আমরা শুধুমাত্র লিখি, ফাঁকা লিখতেছি, মানে যেভাবে লিখে দিতেছি এভাবেই বাস ডায়েরি আবার চলে আসতেছে। ছেলেরে হোমওয়ার্ক দিতেছি, একদিন, 2 দিন, 3 দিন, 7 দিন, 10 দিন হয়ে গেছে গা, এই ছেলে বাসার থেকে বাসার কাজ করে নিয়ে আসে না। এই জন্য আপনাদের সামান্য একটু কাজ দিই, এই কাজটুকু আপনারা দায়িত্ব নিয়ে করবেন। আশা করি আপনার ছেলের পড়ালেখার অনেক উন্নতি হবে। 6 নাম্বার, সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার ও বন্ধের যে দিনগুলো হয়, অর্থাৎ পরীক্ষার সময় বন্ধ, ঈদের সময় বন্ধ, আপনার সন্তানকে পিছনের পড়াগুলো পড়ানোর সর্বোচ্চ চেষ্টা করবেন। বিশেষ করে হেফজখানার পোলাপাইন, আপনারা বিশ্বাস করেন বা না করেন, পরীক্ষার আগে হুজুররা 10 দিন 20 দিন সময় দিয়া এদেরকে পিছনে পড়াগুলো ইয়াদ করায়, ইয়াদ করায় দিয়া এদের পরীক্ষা হয়। কি আশ্চর্য এক সময়, 10 দিনের জন্য তারা বাসায় গেছে, এই 10 দিনের মধ্যে বাসার থেকে আইসা সে সব পড়া ভুলে গেছে, তার কোনো পড়া তার ইয়াদ নেই। তাহলে পরীক্ষার আগে তার 15-20 দিন সময় তার লস গেল, তার সবক বন্ধ, তার পিছনে পড়া পড়ানো হয়েছে। পরীক্ষার সময় 7 দিন সময়, চলে গেল 20 দিন, বন্ধ 10 দিন, 30 দিন, এক মাস তার পড়া নষ্ট। আবার বন্ধের পড়া এসে তার আবার ইয়াদ নাই। ইয়াদ নাই কেন? এই 10 দিন সে বাসায় সে কি করে, এই কি কাজ সে বাসা যায় করে যার কারণে সে সব পড়া ভুলে গেছে।
এর উত্তর একটাই, সে বাসায় যায় সে নামাজ পড়ে না, সে বাসায় যায় টিভি দেখে, বাসায় যায় মোবাইল দেখে, বাসায় যায় হাফ প্যান্ট পরে, বাসায় যায় সে কোরআন শরীফ সে খুলে দেখে না। ছাত্ররা বাসায় যায় আপনাদেরকে বলে মাদ্রাসাও পড়ি আবার বাসায় এসে পড়মু, এত পড়ার দরকার নেই। তা আপনারা কিছু বলেন না। কিন্তু না, কোরআন তো এটা না। কোরআন তোমাকে মাদ্রাসাও পড়তে হবে, তোমাকে বাসাও পড়তে হবে। তুমি কোরআন মাদ্রাসায় পড়তে সারাদিন, তুমি বাসায় তুমি 2 ঘন্টা পড়ো। তো এই অভ্যাসটা আপনাদের করতে হবে, সন্তানকে বাসাও পড়ানোর অভ্যাস করতে হবে। যদি এই অভ্যাস যদি আপনারা না করেন, যখন আপনার ছেলে হাফেজ হয়ে বের হয়ে যাবে তখন দেখবেন যে আপনারা শত চাইলেও আপনার ছেলেকে বাসায় পড়াইতে পারবেন না। এই জন্য এখন থেকে আপনারা সবাই চেষ্টা করবেন, শুক্রবার হোক 1 ঘন্টা হইলেও আধা ঘন্টা হইলেও সামনে বসে ছেলেকে পড়াবেন। পড়াইলে কি হবে, যখন সেখান থেকে ফারেক হয়ে বের হয়ে যাব তখন আপনি বাসায় যায় তাকে পড়তে বলে সে পড়তে বসবে। 7 নাম্বার, আপনার সন্তানকে এখন থেকেই নামাজের জন্য তাগিদ দিন, তাদেরকে সাথে নিয়ে নামাজ আদায় করুন। আপনারা অনেকে আমাদেরকে ফোন দিয়ে জানান, সরাসরি বলেন যে হুজুর আমার ছেলে বাসায় যায় নামাজ পড়ায়। মানে আপনারাই বলেন, এই বাসায় যায় কি নামাজটাকে আমি পড়াই দিয়ে আসবো, বা এটা কি আমাদের দায়িত্ব? এই দায়িত্ব কার বলেন তো? এই দায়িত্ব আপনাদের। কোরআন স্পষ্ট হুজুর বলেই দিছে, 10 বছর বয়স হইলে একে শাস্তি দিয়ে একে কি করাইতে হবে? নামাজ পড়াইতে হবে। এখন আপনি যদি নামাজ না পড়ান, আপনি যদি ফজর নামাজ না পড়ান, আবার তো ওই ভবন তো দেখেনি, নামাজের আগেই ছাত্রদের নিয়ে যাওয়ার জন্য সবাই পাগল হয়ে যায়। নামাজটা পড়বো 10 মিনিট সময়, এই 10 মিনিট সময় ব্যয় করে না, নামাজের আগেই সবাইকে নিয়ে যাওয়ার জন্য সবাই পাগল হয়ে যায়। এই জন্য নামাজ আপনারাও পড়বেন, বাচ্চাদেরকে নামাজ পড়ানোর অভ্যাস করবেন। 9 নাম্বার, সালাম দেওয়া এবং নেওয়ার অভ্যাস করবেন। সালাম আমরা সবসময় বলে দিই, বাবা তোমরা বাসায় সালাম দিবা, বাবা আমাকে সালাম দিবা। এখন দেখা যায় সালাম আপনারাও দেন না, ছাত্ররাও দেয় না, এরা মানে বাপ মারা বেশি শরম পায়। এই জন্য যখন ছাত্র বাসায় যাবে আপনারা নিজেরাই শরম পাই, আসসালামু আলাইকুম বাবা কেমন আছেন, তখন সন্তান আপনাদের কি দিবে? সালাম দিবে। একটা অভিভাবক আসছে, আপনারা বলবেন বাবা তুমি সালাম দাও। তো এই অভ্যাসটা আপনাদের করতে হবে। এরা তো মাদ্রাসা আসলে আমি ক্লাসে ঢুকলেই আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন, আমাদেরকে সালাম সে দিতেছে, আপনাদেরকে কেন দেয় না? এটা আপনাদেরকে সন্তানের শরমটা ভাঙতে হবে। তারপর যে সন্তানরা আপনাদের কি দিবে? সালাম দেওয়ার অভ্যাস করবে। 10 নম্বর, আপনার সন্তানকে মোবাইল ও টিভি দেখা সম্পূর্ণ বন্ধ করে দিন। প্রয়োজনে তাদের সামনে মোবাইল ব্যবহার করা থেকে বিরত থাকুন। এই মোবাইলটা এখন ঘরে ঘরে, মোবাইলটা এখন ঘরে ঘরে একটা ভাইরাসের মতো হয়ে দাঁড়াইছে। আপনারা বিশ্বাস করেন বা না করেন, সন্তানরা এখন এমন এমন বিষয় তারা বলে, ছোট ছোট বাচ্চা, 5-6 বছরের বা 7 বছরের বাচ্চা, ভালোবাসা, প্রেম, মহব্বত, স্বামী স্ত্রী সব তারা বুঝতেছে।
এবং এই বছরই আমি দুজনকে ধরছি এমন অবস্থা যে আল্লাহ রসুল তো বলছেন যে আপনারা যখন বাচ্চা বড় হয় বাচ্চাদেরকে সিটটা আলাদা করে দিবেন, বাচ্চার বিছানা কি করে দিবেন, আলাদা করে দিবেন। হয়তো অনেকে এক ঘরে ঘুমান, স্বামী স্ত্রীর সম্পর্ক যেটা আছে এটা হয়তো বাচ্চা দেখতেছে। এইসব বাচ্চা আইসে এমন এমন আচরণ করে বা এমন এমন ইঙ্গিত করে যারা সবই জানে, তার বাবা মা কি করে না করে। এই জন্য আপনারা সন্তানের প্রতি সচেতন আপনি যদি না হন তাহলে এই শিক্ষা আমরা দিতে পারবো না। সন্তানরা বিশ্রী বিশ্রী ভাষায় গালি দেয়, একজনকে বউ বানায় ফেলায়, একজনকে প্রেমিক বানায় ফেলায়, একজনকে এটা বানায় ফেলায়, একজনের পকেটে সিগারেটের টুকরা ঢুকায় দেয়। এগুলো কোত্থেকে শিখে? এগুলো কি আমরা শিখাই? আপনারা বলেন, এই শিক্ষা কি আমরা দিতেছি কোনো সময়? তাহলে এই শিক্ষাগুলো আপনারা যেহেতু 100 ছাত্র আছেন, 100টা গার্জিয়ান 100 জায়গা থেকে এই শিক্ষাগুলো প্রাপ্ত হইতেছে। এই শিক্ষাগুলো শিক্ষা আপনার সন্তান আইসা আরেক সন্তানকে কি করতেছে, নষ্ট করতেছে। এবং নতুন নতুন যে গানগুলো বাইর হয়, এই গানগুলো আইসা মাদ্রাসার মধ্যে গুনগুন গুনগুন করে গান গায়, এটা করে সেটা করে। তো এই জন্য আপনাদের কাছে আবেদন থাকবে, আপনারা সন্তানের ভবিষ্যতের দিকে তাকায়া বাসা থেকে টিভিটা বন্ধ করে দেন। বাসা থেকে যখন ছেলে বাসা যাবে আপনারা মোবাইল ব্যবহার করা বন্ধ করে দেন। ছেলেদেরকে মোবাইল দেওয়া থেকে একদম সম্পূর্ণ বিরত রাখুন। 11 নাম্বার, সন্তানের অন্যায় আবদার মেনে নেবেন না। কথা বুঝে আসছে? যেমন সন্তান বলে বা মোবাইল বা ফুটবল, আমারে মোবাইল না কিনে দিলে আমি মাসে পড়বো না। যেমন এবার হেফজখানার একটা ঘটনা ঘটছে, হেফজখানা ছাত্ররা আবদার করছে মার কাছে, আমাকে মোবাইল না দিলে আমি পড়াশোনা করবো না। 10 পারা আছে, 12 পারা আছে, বাপ মা কি করে বাধ্য হয়ে মোবাইল কিনে দিছে। এখন মোবাইল কিনে দেওয়ার পরে 8-10 দিন পড়ালেখা করছে, এখন আর মাসে পড়বো না, এখন সারাদিন ধরে মোবাইল টিপে। এই জন্য সন্তান আজকে আপনার কাছে আবদার করবে, মোবাইল না দিলে আমি পড়াশোনা করবো না, আমারে ব্যাট বল না কিনে দিলে আমি পড়ালেখা করবো না, ফুটবল না দিলে আমি পড়ালেখা করবো না। আর আপনারা বাবা মা বাস পোলাপানের কথা শুই না মোবাইল কিনে দিচ্ছেন, বল কিনে দিচ্ছেন। তো আজকে আপনি তার এই অন্যায় আবদার মানছেন, কালকে সে আপনার কাছে আরেকটা আবদার করবো, পরশু সে আপনার কাছে আরেকটা আবদার করবো। এবং ছেলে আবার আবদার করে, বাবা আজকে আমি মাদ্রাসা যাবো না, কালকে যাবো। তো বাপ মাও কিছু না, ঠিক আছে না যাও না। তো এরকম বিনা কারণে যদি কোনো ছাত্র বলে মাদ্রাসা যাব না, আপনারা কখনোই আবদার মানবেন না। না বাবা, তোমাকে যাইতেই হবে মাদ্রাসা। তখন এই ছেলে আরেকদিন এই আবদার করার সুযোগ পাবে না যে বাবা আমি মাদ্রাসা যাব না। এই জন্য ছেলেদের কোনো প্রকার অন্যায় আবদার আপনারা মানবেন না।
12 নাম্বার, আপনার সন্তানের সামনে অশালীন কথাবার্তা, ঝগড়া বিবাদ, পারিবারিক কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। আপনার অনেক সময় স্বামী স্ত্রী ঝগড়া, স্বামী স্ত্রী আপনারা মানে ঝগড়া করেন, পারিবারিক সমস্যা হয়, তা আপনারা গালাগালি করলে এই গালাগালি আপনাদের থেকে কি শিখে? আপনাদের সন্তানরা শিখতেছে। বা পারিবারিক কি হয়েছে, কার জমি বিক্রি হয়েছে, কার থেকে টাকা পান, কার লগে কি হয়েছে, খালার লগে কি হয়েছে, এই সব পারিবারিক কোনো বিষয় আপনার সন্তানের সামনে আলোচনা করবেন না। 13 নম্বর বিষয়, শিক্ষকদেরকে নিয়ে সম্মান করবেন এবং আপনার সন্তানকেও সম্মান দেওয়া শিক্ষা দিতে হবে। তাদের সামনে শিক্ষক বা মাদ্রাসা সম্পর্কে কোনো অশালীন মন্তব্য করা যাবে না। একটা ঘটনা আপনাদেরকে বলে দিই, সে ঘটনার কিরকম যে ছাত্র রে হুজুর দুটা বাড়ি মারছে, এখন ছাত্র যায় বাসায় বলতে দুটা বাড়ি মারছে। এখন এই ছাত্র গার্জিয়ান মানে তার মা তার যেই হোক আত্মীয় স্বজন বলছে, কোন হুজুর তোর বাড়ি মারছে, আয় দেখে আসি, আজকে হুজুরে 5টা বাড়ি মেরে আসবো, আজকে হুজুরে 5টা বাড়ি মেরে দিয়ে আসবো, তোরে গিয়ে দুটা বাড়ি মারলো। তো যখন আপনি ছাত্রের সামনে এই কথাটা বলবেন, তখন আপনার এই ছাত্র হুজুরে একটা ঘুষি মারতে সে কি পারবে না, দিতে পারবে না। আপনার ছেলেরে হুজুর মারছে, কি কারণে মারছে? যেমন বিশেষ করে মারামারি বেশি হয় হেফজখানা, কেন হয় আমি বলি একটু আপনাদেরকে। আমি বারবার মারতে না করি, তারপর আবার হুজুরা কি লিখে যায়, বারবার কথা শুনে না, কেন মারে এটা আমিও বুঝি যে ওনাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। আপনার ছেলে নিয়েছেন পড়ালেখা করতে, ছেলে 2 দিন 3 দিন 4 দিন সবক দেয় না, সাত সবক দেয় না, আমুকটা দেয় না, তো না দিলে কয়দিন মানা যায়? এবং আপনার এই ছেলে আবার আপনি মানে বলে গেছেন যে হুজুর আমার ছেলের মাইরেন না, এই ছেলে আবার আরেক ছেলেরে বলে যে হুজুর বলে গেছে আমারে মারবো না, আমি পড়লে কি আর না পড়লে কি, আমি পড়লে কি আর না পড়লে কি। একদম বাস্তব ঘটনা, ছাত্র অভাব নেই। গার্জেন বলে দিয়ে গেছে যে আমার ছেলের মাইরেন না, হুজুর যা পড়ে পড়ুক, ও পড়া পারলে পড়া পারুক, না পারলে না পারুক, যতটুকু পারে এতটুকু পড়া দেখ। এখন এই ছাত্র সাহস পেয়ে গেছে, এখন মনে করেন আগে সবক দিত এক পৃষ্ঠা, এখন দেয় আধা পৃষ্ঠা, মন চায় সবক দেয়, মন সবক দেয় না। এই ক্ষতিটা তো আলটিমেটলি আপনাদের হইতেছে। আপনারা যদি বাসা চান আমার ছেলেরা আমি বাসা হাফেজ বানাবো, আপনারা পারবেন? পারবেন না। কেন পারবেন না? আপনার সন্তান আপনাকে ভয় পাইবে না, আপনার সন্তান আপনাকে মারতেও পারবে না। এখন এখানে দিচ্ছেন, আমাদের যদি একটু ভয় না পায় তাহলে তো আপনার সন্তানকে আমরা কি করতে পারবো, মানুষ করতে পারবো না। এই জন্য আপনারা শিক্ষকদেরকে মারতে আসা, শিক্ষকদের হাত ভেঙে দিবেন, শিক্ষকদেরকে মাদ্রাসাতে বাইর করে দিবেন, শিক্ষকদেরকে এলাকা ছাড়া করে দিবেন, এরকম বেয়াদবি কেউ করেন না। কথা বুঝতে পারছেন? শিক্ষক দ্বারা অসুবিধা হয়, শিক্ষক অনেক সময় আছে মার দরকার একটা দুটা বাড়ি মেরে ফেলছে।
মারার একটা লিমিট আছে, লিমিট ছাড়া মেরে ফেলছে, এটা আমরাও বুঝি। যে কটা গার্জিয়ান অভিযোগ দিচ্ছেন, আমরা এমনও আছে শিক্ষক আমাদের মন মতো হয় নাই, শিক্ষককে আমরা বিদায় করে দিছি। তো যদি না হয় তাহলে শিক্ষক আমরা বিদায় করে দেবো, সমস্যা নাই। কিন্তু যদি আপনারাই আসেন বিচার করতে, যদি আপনারাই বলেন শিক্ষককে নিয়ে আসেন, শিক্ষক বলে আমি বোঝাপড়া করবো, শিক্ষক এত বড় সাহস কীভাবে পাইছে, তাহলে তো আমরা ছাত্রদেরকে পড়াইতে পারবো না, কোনো শিক্ষক আইসাই টিকবে না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনার ছাত্রকে যে শিক্ষক পড়ায় শিক্ষককে সম্মান করবেন। যদি সে মারে, আমরা আছি, হুজুর আছে, যে কোনো সমস্যা হোক বলবেন, আমরা সকল সমস্যা সমাধান করার জন্য কি আছে, প্রস্তুত আছে। যদি সমাধান না হয় শিক্ষকের মাধ্যমে, তাহলে যদি বিদায় করে দেওয়া লাগে আমরা বিদায় করে দেবো, সমস্যা নেই। তারপরও আপনারা ছাত্রের সামনে ছাত্র ছাত্রদের নিয়ে কোনো রকম বাজে মন্তব্য আপনারা করবেন না। 14 নম্বর, ছাত্ররা পরস্পর মারামারি গালাগালি করা থেকে বিরত রাখতে হবে। নিজের সন্তানের দোষ আগে খুঁজে বের করা এবং অন্যায় অনুযায়ী শাসন করা। তিনজন মারামারি করছে, এখন আপনি আইসা বলতেছেন হুজুর এই ছেলেটা আমার ছেলের বেশি মারছে, এই ছেলেটা আমার ছেলের বেশি মারছে, এটা কি একটা গার্জিয়ানের বিচার হইলো? আপনার বিচারটা হইতে এরকম যে বাবা তোমারে সে মারছে, তুমি তারে কেন মারলা? কিন্তু আপনি আইসা আপনার সন্তানের কোনো দোষ নাই, সব দোষ ওই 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 ছাত্রের। আবার সে আইসা আমার সন্তানের কোনো দোষ নেই, সব দোষ কার? ওই ছাত্রের। বাবা আমার গালি দিছে, তুমি কি করছো? বাবা আমি ঘুষি মারছি। আমার ছেলের কোনো দোষ নাই, আমার ছেলেরাও হে গালি দিল কি লিগা? এই শিক্ষা দিতেছেন আপনারা। এজন্য আপনারা সন্তানকে এমন শিক্ষা দিবেন না যে আপনার সন্তানের কোনো দোষ নেই। অন্যায় করলে আপনার সন্তানের দোষ যতটুকু আছে আপনি এটাকে বড় করে দেখা আপনার সন্তানের কি করবেন, আগে শাসনটা আপনারা করে দিবেন। তাহলে আপনার সন্তান আর পরবর্তীতে সাহস পাবে না সে কারোর লগে মারামারি করতে, গালাগালি করতে। 15 নম্বর, আপনার সন্তানের পড়াশোনা সম্পর্কে ওস্তাদ বা মাদ্রাসা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন। প্রতি মাসে কমসে কম একবার হলে আপনার ছেলে কতটুকু পড়াশোনা করছে, বা হুজুর আমার ছেলের পড়ালেখার কি অবস্থা, কতটুকু অগ্রগতি হয়েছে, এতটুকু আপনার জানার অধিকার আপনাদের আছে, এটা আপনারা জানি মানি। আপনারা আপনাদের সন্তানের এতটুকু খোঁজ খবর নেবেন, এটা নিলে আমরা খুশি হব। 16 নম্বর, মাদ্রাসার পড়াশোনা সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে সমালোচনা না করে কর্তৃপক্ষকে অবহিত করেন। এখানে অনেক গার্জিয়ান আছেন, আপনারা এমন গার্জিয়ান আছেন প্রতি সপ্তাহে আমাকে ফোন দেন যে হুজুর আপনার এই হুজুরের পড়া ঠিক হইতেছে না, ওই হুজুরের ঠিক মতো পড়াইতেছে না, ওই হুজুরের এই পড়ার সমস্যা।
আপনারা কেউই বলতে পারবেন না যে আমি কোনো সময় রাগ হইয়া আপনাদেরকে বলছি যে আপনারা কেন অভিযোগ করতেছেন। আপনারা যতবারই অভিযোগ করছেন ততবারই আমি এটা হাসি মুখে গ্রহণ করছি এবং আমি চেষ্টা করি যে আপনাদের অভিযোগের মাধ্যমে আমি আমার এই প্রতিষ্ঠানকে আরও ভালো করে গড়ে তুলব। আপনারা তো বলবেন আপনার সন্তানের পড়াশোনা কি হইতেছে না হইতেছে, এটা তো আপনাদের বলার রাইট আছে। আপনারা প্রতি সপ্তাহে একবার করে বলেন, আমার সমস্যা নাই। আপনারা যদি ছাত্রের আপনাদের বলার কারণে যদি মাদ্রাসার পড়াশোনার উন্নতি হয় তাহলে এটা আমারই ফায়দা। এই জন্য আপনারা সব সময় চেষ্টা করবেন সন্তানকে শিক্ষা দেওয়ার জন্য এবং মাদ্রাসার কে সবসময় ভালো পরামর্শ দেওয়ার জন্য। আশা করি আপনারা এই প্রত্যেকটা নিয়মকানুন মানবেন এবং এই প্রত্যেকটা নিয়মকানুন মাইনা আপনারা আমাদেরকে আপনার সন্তানকে মানুষ করার জন্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে আমাদের ওই যে পুরাতন যে হেফজখানা ছিল, হেফজখানা একটা মহিলা মাদ্রাসা করছে আমারই বন্ধু, ও দুটো কথা বলবে, 2-1 মিনিট একটু কথাটা একটু শুনুন।